আমি আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানকে দাউদের উত্তরাধিকার দান করেছি, দাউদের উত্তরসূরি তাকে বানিয়েছি। ওয়াকালা, এবং তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাই। পয়গম্বর সুলাইমান বলেন, ও পৃথিবীর মানুষেরা, উল্লিমনা মানতিকাত তায়র, আমাকে বিশেষ ক্ষমতার পাওয়ার হিসাবে এই জ্ঞান শিখিয়ে দেওয়া হয়েছে। আমি উড়ন্ত পাখির মুখের ভাষা, জবানের ভাষা বুঝতে পারতাম। ওয়া উতিনা মিন কুল্লি শাই, শুধু এখানেই শেষ নয়, পৃথিবীর সব মাখলুকের ভাষা, সব কাজকর্ম এবং বাতাসের গতিবেগ আমি পয়গম্বর সুলাইমান বুঝতে পারতাম। বলেন আল্লাহু আকবার। তাহলে পয়গম্বর সুলাইমান কি জানতেন? পাখিদের ভাষা বুঝতে পারতেন, প্রাণীর ভাষা বুঝতে পারতেন এবং বাতাসকে তার তাবে করে দেওয়া হয়েছিল। এখন জাহাজ গাড়ি কলে চলে, কলেরই বিধান, বিনা চলে হাওয়ায় চলতো তখ্তে সুলাইমান। মোরা সে মুসলমান, মোরা সে মুসলমান। এরোপ্লেন চালাতে এখন জ্বালানির প্রয়োজন হয়, মেশিন আর যন্ত্রের প্রয়োজন হয়, স্টিমার লঞ্চ চালাতে জ্বালানির প্রয়োজন হয়, যন্ত্র আর মেশিনের প্রয়োজন হয়, নাবিকের প্রয়োজন হয়। কিন্তু পয়গম্বর সুলাইমান হাজার হাজার বাহিনী নিয়ে যে তখ্তে ভেসে বেড়াতেন, ঘুরে বেড়াতেন, দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে, রাষ্ট্রের এক প্রান্ত থেকে অপর প্রান্তে, বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে বেড়াতেন। তার কোনো জ্বালানির প্রয়োজন হতো না, তার কোনো চালকের প্রয়োজন হতো না। বাতাসকে অর্ডার করলে বাতাস তার অর্ডার ফলো করে নির্ধারিত গন্তব্যে পৌঁছে দিত। বলেন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত উম্মতে মুহাম্মাদির কিছু উম্মত এমন পাওয়ারফুল আছে যারা বাতাসের গতিবেগ বুঝতে পারে, বাতাসের চেয়ে দ্রুত গতিতে চলাচল করতে পারে। প্রশ্ন হতে পারে, হুজুর এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, যারা আল্লাহর গোলাম হয়ে যায় পৃথিবীর সব কিছু তাদের গোলাম হয়ে যায়। ন্যানো সেকেন্ডে গোটা পৃথিবী ঘোরার ক্ষমতা আল্লাহ তাদের দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। প্রমাণ কি আমি বলেছিলাম, সব নবী রাসূলদের মুজিজা তাদের ইন্তেকালের পরে শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে করতেন। ফেরেশতা জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ তাআলা, আপনার নবীর একজন সাহাবী, তার প্রশংসা আপনি আমাদের সাথে করছেন, কারণটা কি? তার দাম এত বেশি কেন? তার প্রশংসা এত বেশি কেন? কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা জিবরিল, তুমি কি দেখতে চাও, পরীক্ষা করতে চাও? জিবরিল আমিন বললেন, হ্যাঁ আল্লাহ, পরীক্ষা করতে চাই, একটু পরখ করে দেখতে চাই, কেন এত প্রশংসা, কেন এত দাম, কেন এত সম্মান?
জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডিরেকশন দিলেন, দিক নির্দেশনা মেনে তিনি দাহিয়াতুল কলবি সাহাবীর সাহাবীর রূপ ধারণ করে মসজিদে নববীতে চলে আসলেন, যেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে সিদ্দিকে আকবর, যদি মনে কষ্ট না নেন, মনে কিছু না নেন, আমি একটা প্রশ্ন করতে চাই। সিদ্দিকে আকবরের অনুমতি ক্রমে জিবরিল আমিন প্রশ্ন করলেন, আমি এই মুহূর্তে জানতে চাই আল্লাহর ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি সম্মানিত ফেরেশতা জিবরিল আমিন এখন কোথায় আছে? জিবরিল এখন কোথায় আছে? সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু বন্ধ করলেন, আবার খুললেন, সেকেন্ড টাইম চোখ বন্ধ করলেন, আবার খুললেন, লাস্ট এন্ড ফাইনাল তৃতীয়বার চোখ বন্ধ করে খুলে খপ করে ওই ব্যক্তির হাতটা ধরে বলতেছেন, ভাই যদি মনে কিছু না নেন, আপনি হলেন ফেরেশতাদের সবচেয়ে সম্মানিত জিবরিল আমিন। বলেন আল্লাহু আকবার। সেই ক্ষমতা এখনো উম্মতে মুহাম্মাদের মধ্যে আছে, এখনো আছে। তিনি চোখ বন্ধ করে কি করলেন? চোখ বন্ধ করে জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম সব কিছু ভ্রমণ করে ঘুরে বেরিয়ে দেখেন কোথাও জিবরিল আমিন নাই। লাস্টলি এন্ড ফাইনালি শেষ মুহূর্তে চোখ বন্ধ করে দেখেন জিবরিল সব জায়গায় জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম সব জায়গায় কেন থাকবে? জিবরিল তো তার সামনে। জিবরিল এই চোখের পাওয়ার কখন আসবে? হালাল খাবার যখন আমি খাবো, আল্লাহর ইবাদত যখন পরিপূর্ণ করতে পারবো, দুইটা কাজ যদি আমি করতে পারি, হালাল খাবার আল্লাহর হুকুম পরিপূর্ণ পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম আমি তখন হয়ে যাব। গোটা পৃথিবীর সব আল্লাহ রাব্বুল আলামিন আমার গোলাম বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু জ্ঞান দান করেছিলেন, স্পেশাল কিছু পাওয়ার আর ক্ষমতা। এখানে আরো একটা বিষয় মনে রাখার মতো, যেই যুগে যেই সময়ে যেই জ্ঞানের বেশি সরাসরি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার নবী আর পয়গম্বরের মাধ্যমে ওই জ্ঞানটা বেশি শক্তিশালী করে মুজিজা হিসেবে দিয়েছে। বুঝছেন কথা? যেই সময়ে যেই জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সরাসরি বেশি ছিল, আলোচনা বেশি ছিল, আবিষ্কার বেশি ছিল, ওই বিষয়টা আরো পাওয়ারফুল দান করে ওইটাই ওই সময়ের নবীদের মুজিজা ছিল। কি ছিল? মুজিজা। পয়গম্বর মুসা আলাইহিস সালামের সময় আমরা সবাই জানি জাদুবিদ্যার প্রভাব কম ছিল না বেশি ছিল? জাদুবিদ্যার প্রভাব বেশি ছিল, সব জায়গায় জাদুকর আর ম্যাজিশিয়ান দিয়ে ভরপুর ছিল। এই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে স্পেশাল কিছু পাওয়ার দিয়েছিলেন। একবার আল্লাহ রাব্বুল আলামিন তার নবী পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি? মুসা তোমার হাতে কি?
পয়গম্বর মুসা আলাইহিস সালাম সোজা কথায় উত্তর না দিয়ে কথা একটু লম্বা করলেন। ক্বালা হিয়া আসায়া, তিনি বলেন এটা আমার লাঠি, আতাওয়াক্কালু আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। তিনি বলেন এটা আমার লাঠি, আমি এতে ভর দেই, আমার বকরি আর ভেড়ার জন্য এটার দ্বারা পাতা পারি। কি পারি? পাতা পারি। এবং এই লাঠির আরো অনেক অনেক কাজ রয়েছে। কি রয়েছে? এই লম্বা কথা কেন করলেন? কারণ আশেক মাসুক তাদের কথার মধ্যে মহব্বত আছে না নাই? এজন্য ছেলে যদি বিদেশ থাকে, বাবা মার কাছে ফোন দেয়, কথা লম্বা সময় হয় না কম সময় হয়? লম্বা সময় হয় না? এজন্য আশেক মাসুক নবী আর আল্লাহর মধ্যে কথা, এই কথার মধ্যে ভালোবাসা আছে না নাই? এজন্য তিনি শর্টকাট ছোট কথায় উত্তর না দিয়ে কথা একটু লম্বা করলেন। কি করলেন? এজন্য এখান থেকে আরেকটা শিক্ষা, আমরা যখন আল্লাহর ইবাদত করবো, ইবাদতটা তাড়াহুড়া করবো না, ধীরে স্থির করা লাগবে। কি করা লাগবে? ধীরে স্থির করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা আলকিহা ইয়া মূসা, তুমি তোমার হাতের লাঠিটা একটু জমিনে ফেলে দাও, জমিনে ছেড়ে দাও। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে লাঠি ফেলে দিলেন। ফালকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠি জমিনে ফেলতে দেরি হয়েছে, বিশাল বড় একটা সাপ হয়ে যেতে দেরি হয় নাই। সাপ হয়ে যখন নড়াচড়া শুরু করেছে, এবার পয়গম্বর মূসা আলাইহিস সালাম মানব স্বভাবের কারণে, মানুষ সুলভ স্বভাবের কারণে ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাখাফ, ভয় পেও না, খুযহা সানুঈদুহা তারাতান উখরা, তুমি ধরতে দেরি হবে, আবার সেটা লাঠি হতে দেরি হবে। আরো পাওয়ার ছিল পয়গম্বর মুসা আলাইহিস সালামের, আরো স্পেশাল পাওয়ার ছিল, তার হাতে লাঠি ছিল, লাঠি সাপ হয়ে সব জাদুকে গিলে ফেলেছিল, আমরা সবাই জানি। এরপর তিনি কি করলেন? ওয়াইজ ইসতাসকা মূসা লিকাওমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার, পানি সংকটে যখন পড়লেন, পানির দরকার, তিনি আল্লাহর দরবারে পানি চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদরিব বিআসাকাল হাজার, তোমার এই লাঠি দিয়ে পাথরের উপর আঘাত করো। কোথায় আঘাত করো? পাথরের উপর আঘাত করো। ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, আঘাত করতে দেরি হয়েছে, বারোটা রাস্তা, বারোটা ঝর্ণা বের হয়ে সেখান থেকে পানি বের হতে দেরি হয় নাই। বলেন সুবহানাল্লাহ। কারণ বনি ইসরায়েলের গোত্র ছিল কয়টা? বারোটা। তাই বারোটা কি ঝর্ণা বের হয়ে, যাতে গুতাগুতি না বাজে, কি না বাজে, মারামারি ঠেলাঠেলি না বাজে। আল্লাহু আকবার। প্রত্যেকটা জায়গায় দেখেন কত তীক্ষ্ণ এবং সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়। আল্লাহু আকবার। তাহলে আমরা কি জানতে পারলাম? পয়গম্বর মুসা আলাইহিস সালামের লাঠির মাধ্যমে কি ছিল? তিনি বাতিলের মোকাবেলা করেছেন এবং প্রয়োজন মিটিয়েছেন। কি মিটিয়েছেন? প্রয়োজন মিটিয়েছেন। এবং তিনি যখন আল্লাহর সাথে কথা বলেছেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, এবং কথা বলার সময় একটু কথা লম্বা করেছেন। কি করেছেন? নামাজ মানে আল্লাহর সাথে কথা বলা, as-সালাতু মিরাজুল মুমিনিন। এজন্য নামাজ যখন পড়বো আমরা, যদিও আমি না বুঝি, একটু ধীর স্থির ভাবে নামাজ পড়বো। কারণ নামাজ পড়া মানে কার সাথে কথা বলা, এবং কোরআন পড়া মানে কার সাথে কথা বলা। এজন্য কোরআন তেলাওয়াত যখন হবে, নামাজ যখন হবে, ধীরে সুস্থ করবো ইনশাআল্লাহ। এবার আসেন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু জ্ঞান দান করেছিলেন। তার আগে আমি যে শুরুতেই গজল বলেছি, উর্দুতে যে শের বলেছি, এই শের থেকে কে তুর পে কাহা রব নে লং তারানি মুসা, পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, রব্বি আরিনি, হে আল্লাহ আপনাকে দেখতে চাই, হে আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেছেন লাং তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, কারণ আমাকে দেখার মতো যে চোখ আর চোখের পাওয়ার দরকার, এই চোখ আর চোখের পাওয়ার তোমাকে আমি দেই নাই, আমি দেই নাই। আমি আল্লাহ নূরের তৈরি, নূরের তাজাল্লিতে তোমার চোখ ঝলসে যাবে। সূর্যের দিকে যদি আমরা তাকাই, দৃষ্টি কি ঠিক থাকে? ঠিক থাকে? সূর্যের সৃষ্টিকর্তা আল্লাহর দিকে এই স্বাভাবিক চক্ষু দিয়ে দেখার মতো ক্ষমতা আছে কারো? নাই। এজন্য বললেন কে তুর পে কাহা রব নে লং তারানি মুসা, তুর পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন তুমি আমাকে দেখতে পারবা না, লেকিন মেরে নবী কো, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে ডেকে নিয়ে সাক্ষাৎ করিয়েছেন, কি করেন নাই? আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, ধন্য নবীর ধন্য উম্মত, ঠিক কিনা? মাগার আমরা নিজেদের পরিচয় জানি জানি না, ঠিক কিনা? পরিচয় জানি না। সেজন্য পরিচয় জেনে সেই অনুযায়ী চলতে হবে ইনশাআল্লাহ। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল কিছু জ্ঞান দান করেছিলেন। ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলের মধ্যে পাঠিয়েছিলেন। আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, এবং তিনি বললেন আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট নিদর্শন নিয়ে আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। তারপরেও তারা বিশ্বাস করে না। আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়র, নবুয়তের প্রমাণ দেওয়ার জন্য মুজিজা স্বরূপ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি দিয়ে পাখির আকৃতি বানিয়ে ফু দিতে দেরি হতো, পাখি হতে দেরি হতো না। কথা বোঝেন নাই মনে হয়? মাটি দিয়ে কি বানাইতো? ওই হিন্দুদের মধ্যে আছে না কিছু কামাররা, কুমোররা, কে বানায়? কুমোররা এরকম বানায় না, মাটি দিয়ে পুতুল বানায়। তো উনি মাটি দিয়ে পাখির আকৃতি বানিয়ে কাহাই আতিত তায়র, যখন পাখির রূপ হতো ফানফুখু, অতঃপর তিনি ফু দিতেন, ফাতাকুনু তায়রান বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতিতে আল্লাহর হুকুমে এই মাটির পাখিটা একেবারে জীবন্ত পাখি হয়ে যেত। আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, এখানেই শেষ নয়। ওয়াউবরিউল আকমাহ ওয়াল আবরাস ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। ওয়াউবরিউল আকমাহ, তিনি জন্মান্ধকে চক্ষু বুলিয়ে দিলেই জন্মান্ধ দৃষ্টি সম্পন্ন হয়ে যেত। কথা কি কঠিন মনে হয়? জন্ম থেকে যে অন্ধ, তার চোখের উপর হাত বুলালেই কি চোখ ভালো হয়ে যেত। কি হয়ে যেত? ওয়াউহিল মাউতা বিইযনিল্লাহ ওয়াল আবরাস, এবং কুষ্ঠ রোগী যারা ছিল, কি রোগী? কুষ্ঠ রোগী, ধবল রোগী, নাম শোনেন নাই? এরকম ধবল রোগীর রোগ তিনি ভালো করতে পারতেন হাতের স্পর্শে। কিসের স্পর্শে? হাতের স্পর্শে। ওয়াউহিল মাউতা বিইযনিল্লাহ, মৃত ব্যক্তির পাশে গিয়ে বলতেন কুম বিইযনিল্লাহ, হে মৃত ব্যক্তি, কবরে শুয়ে থাকা ব্যক্তি, আল্লাহর হুকুমে তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর হুকুমে ওই ব্যক্তি দাঁড়িয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এই স্পেশাল পাওয়ার গুলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। আর কি? ওয়াউনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদখারুন, ওই সময়ের লোকেরা কি খাবার খেয়ে এসেছে বাড়ি থেকে, বাড়িতে কি খাবার রেখে এসেছে, সব কিছু তিনি বলে দিতে পারতেন, সব কিছু বলে দিতে পারতেন। ফি বুয়ুতিকুম, বাড়ির সব কিছুর খবর, অতীত আর ভবিষ্যতের খবর যেগুলো আল্লাহ জানাতেন, আল্লাহর জ্ঞানের মাধ্যমে তিনি সব বলে দিতে পারতেন, যার মাধ্যমে মুজিজা।